আজকে আমরা বাইন্যান্সের সঙ্গে কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যুক্ত করব তা নিয়ে আলোচনা করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন টেক রিলেটেড ও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বপ্রথম বাইন্যান্স অ্যাপসটিকে ওপেন করতে হবে। বাইন্যান্স অ্যাকাউন্ট তৈরির পদ্ধতি, গুগল অথেন্টিকেটর পদ্ধতি, এ বিষয়ে একটি ভিডিও আমাদের চ্যানেল রয়েছে, আপনারা চাইলে I button অথবা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। প্রথমে বাইন্যান্স অ্যাপসটিকে ওপেন করতে হবে। তারপর একদম এই কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন বাইন্যান্সের যে লোগো রয়েছে সেটা ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে বাইন্যান্স লাইট, অর্থাৎ আমি প্রোতে রয়েছি এবং বাইন্যান্স লাইটে যেতে পারি, কিন্তু আমাদের সবসময় বাইন্যান্স প্রোতে থাকতে হবে। যদি কারো এখানে প্রো লেখা থাকে তাহলে আমরা কী করবো, সেটা ট্যাপ করে বাইন্যান্স প্রোতে চলে আসবো। এখানে আমাদের উপরে যে সেটিং চিহ্ন রয়েছে সেখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে আপনি একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন payment methods. এই পেমেন্ট মেথডসে আমরা ট্যাপ করব। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে P2P payment method, এটা কি আছে not added, ওখানে আমরা ট্যাপ করব। ওরা ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এখানে রয়েছে অ্যাড এ পেমেন্ট মেথড, এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম চারটা অপশন চলে আসছে। দেখতে পাচ্ছেন IMPS, Paytm, UPI, bank transfer India. এই চারটি পদ্ধতির মাধ্যমে এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন। আপনি চাইলে পেটিএম করতে পারেন, ইউপিআই করতে পারেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে পারেন। আপনি যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে করতে চান তাহলে ব্যাঙ্ক ট্রান্সফার ইন্ডিয়াতে ট্যাপ করবেন, এরকম একটা পেজ চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর রয়েছে আমার নাম, অর্থাৎ বাইন্যান্স অ্যাকাউন্টটি যার নামে খোলা রয়েছে তারই ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে যোগ করতে হবে। এখানে নামটা অটোমেটিক্যালি দেওয়া থাকবে, এখান থেকে এডিট করা যাবে না। তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, আইএফসি কোড, ব্যাংকের অ্যাকাউন্ট টাইপ সেভিং অথবা কারেন্ট যে কোনো একটা হবে, ব্যাংকের নাম, এবং শেষে রয়েছে অ্যাকাউন্ট ওপেনিং ব্রাঞ্চেস, অর্থাৎ যে ব্রাঞ্চ থেকে আপনার অ্যাকাউন্টটা খোলা রয়েছে। এগুলো পূরণ করার পরে এখানে যে কনফার্ম লেখা আছে এটা ট্যাপ করতে হবে। কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আপনার পাসওয়ার্ডটি রিকোয়ার করবে, অর্থাৎ পাসওয়ার্ডটি এখানে টিপতে হবে। অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টটা অন করা থাকলে সেখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেও খুলতে পারবেন। আমাদের প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে ইউপিআই আইডির সাহায্যে লিঙ্ক করে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। দুটি পদ্ধতিতে একইভাবে হবে, ঠিক আছে। আমি ইউপিআই আইডিতে ট্যাপ করছি, দেখতে পাচ্ছেন এখানে উপরে নামটি শো করছে, নিচে লেখা আছে ইউপিআই আইডি। এখানে আমি ইউপিআই আইডি লিখবো, অথবা এখানে আপনারা কিউআর কোড আপলোড করে ওটা করতে পারেন। আপনার ইউপিআই আইডিটা কপি করে এখানে বসানোর পরে কনফার্মে ক্লিক করবেন।
কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আপনার পাসওয়ার্ডটি রিকোয়ার করবে, অর্থাৎ পাসওয়ার্ডটি এখানে টিপতে হবে। অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টটা অন করা থাকলে সেখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেও খুলতে পারবেন। দেখতে পাচ্ছেন সাকসেসফুলি অ্যাডেড, অর্থাৎ আমার পেমেন্ট মেথড এখানে কমপ্লিট। এখান থেকে যে কোনো একটি পদ্ধতির মাধ্যমে পেমেন্ট মেথডটি অ্যাড করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।